আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. সকালে উঠেই রান্নাবান্না শুরু করে দিয়েছি। এখানে আমি শাপলা ভাজি করতেছি। সকাল সকালই আজ একটু শাপলা ভাজি করে নিচ্ছি। উমাইদের বাবা নিয়ে আসছিল অনেকগুলো শাপলা, আর যেহেতু আমাদের শাপলা অনেক পছন্দ, শাপলা ভাজিটা এর জন্য প্রায় সময়ই করা হয় এই সিজনালে। এই তো আমার ভাতটাও হয়ে গিয়েছে। গতকালে চিংড়ি ভুনা করেছিলাম, সেই ভুনাটা উমাইদের বাবা একটু খায়নি, ওইভাবেই আছে। আর সেই একটু ছোট মাছের তরকারি আছে, আর একটু মুরগির মাংস আছে। ভাবলাম জাস্ট শাপলা ভাজি করে এগুলো দিয়ে খেয়ে ফেলবো, আর কোনো কিছুই রান্না করব না। একটু একটু করে রান্না করলেও দেখা যায় যে একজন মানুষ না খেলেও অনেকগুলো তরকারি নষ্ট হয়ে যায়। এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে। সকালের খাবারটা যেহেতু আমরা নয়টার মধ্যেই খেয়ে ফেলি। এখন উমাইদের বাবা বলল একটু চিকেন রোলগুলো ভেজে দেওয়ার জন্য। আমি চিকেন রোল বানিয়েছিলাম, সেগুলোই একটু বের করে নিয়েছি, সেগুলো এখানে একটু ভেজে দেব। আর এখানে বাদাম আর কিছু পেস্তা বাদাম ছিল, এগুলো বের করে নিয়েছি। অনেক দিন যাবতই ছিল, বুঝতেছিলাম না যে কি করব। এই বাদামগুলো ছুলিয়ে রেখে দিলাম। এই তো চিকেন রোলগুলো এখন আমি ভেজে নিচ্ছি। রোলটা এত মজা হয়েছিল, আর উমাইদের বাবাও অনেক পছন্দ করেছে। ও আসলে এই টাইপের খাবারগুলাই আমার হাতের বেশি পছন্দ করে, সিঙ্গারা বা রোল টোল সমোচা এগুলাই আমি প্রায় সময়ই বানাই, কিন্তু আজ অনেক দিন পর চিকেন রোল বানালাম। বেশ কয়েক মাসই হয়ে গেছে বলতে গেলে। আসলে ছোট বাচ্চা থাকলে সব কিছু করা যায় না, নিজের ইচ্ছে বা নিজের কোনো শখ কোনো কিছুই পূরণ করা যায় না, যেহেতু ওকে টাইম দিতে হয়। আমি তিনটা রোল ভেজে নিয়েছি, এগুলো বেশ বড় বড় করেই আমি বানিয়েছি। আর ব্রেড গ্রামের কোডিংটা দিয়ে নিয়েছি, এর জন্য আর একটু বড় এবং মোটা মোটা লাগছে। এই তো আমার হয়ে গিয়েছে। এখানে আমি আমাদের জন্যও নিয়ে নিয়েছি আর আমার শাশুড়ির জন্যও নিয়ে নিয়েছি। উমাইদের বাবা এই ভাজা পোড়ার সাথে একটু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে খেতেই বেশি পছন্দ করে, এর জন্য ওকে পেঁয়াজ কুচি আর একটু টমেটো সস দিয়ে দিলাম। এখন ওকে দিয়ে দিব, দিয়ে আমিও একটু খেয়ে নেব। আর এদিকে দেখলাম উমাই তো একদম সব কিছু এলোমেলো করে গিয়েছে। খাওয়া দাওয়া শেষ করে এখন একটু সেমাই রান্না করব, এর জন্য দুধ জাল করে নিচ্ছি, অল্প করেই রান্না করব। আর এটা ওয়েল ফুডের লাচ্চা সেমাইটা, এটা অনেক ভালো, আর এর টেস্টটাও অন্যান্য সেমাইয়ের তুলনায় অনেক মজা।
আমার সেমাইটা হয়ে গিয়েছে, বাট আনফর্চুনেটলি আমি সেমাইয়ের পরিমাণটা একটু বেশি দিয়ে ফেলেছি, এর জন্য দুধটা একদম সোক করে নিয়েছে। হয়ে গিয়েছে আমার। এখন আমি রান্নার কাজে চলে আসলাম। আমি ডিম রান্না করব বেগুন দিয়ে। এখানে আমি ডিমে একটু হলুদ আর লবণ দিয়ে নিয়েছি, আর তেলে হালকা করে একটু জিরের ফোড়ন দিয়ে নিয়েছি। আসলে আমার কাছে এ জীবন, আমার এই জীবনে জিরা আমি একদমই পছন্দ করতাম না, ডালেও কখনোই আমি দিতাম না। আমার বাসায় আমার জন্যই মানে জিরা খাওয়া একদম অফ করে দিয়েছে, কিন্তু এখন আমার এত মজা লাগে, আমি ডাল, সবজি, যে কোনো ভাজি সব কিছুতেই দেই। এই তো রান্না টান্না শেষ করে আমি এখানে উমাইদকে গোসল করে নিয়েছি। আর ও তো সব এলোমেলো করে রাখে অলওয়েজ, আর কেউ আমার এই অগোছালো জিনিসপত্র দেখে কোনো কিছু মনে করবেন না। এই টাইমে আমার একটা পার্সেল চলে আসছে, আমি একটু নিচে যাচ্ছি উমাইদকে রেখেই। অনলাইন থেকে একটা ড্রেস অর্ডার করেছিলাম। আসলে এত প্রতারিত হই তারপরেও আমার শিক্ষা হয় না, বাট এই ড্রেসটা ভালোই ছিল অনেক, আমি যেভাবে চেয়েছি ওই রকমই হয়েছে, বাট একটু এক্সপেন্সিভ হয়ে গিয়েছে। এই তো পার্সেলটা নিয়ে আমি সোজা চলে আসতেছি বাসায়। উমাইদও পিছন পিছন আসার জন্য অনেক জেদ করলো, ওকে রেখে আসছি। এই তো এটাই আমাদের বাসা, এখন চলে যাচ্ছি। সব কাজটা শেষ করে হুট করেই এখন একটু বিরিয়ানি রান্না করতেছি, কারণ আমি বাড়িতে যাব, আমাদের বাড়িতে। হুট করেই প্ল্যান হয়ে গিয়েছে, কোনো কিছুই না। এখন প্রায় সাড়ে তিনটার মতো বাজে। আমি এই বিরিয়ানিটা রান্না করব, তারপরে যাব বাড়িতে। আসলে হুট করেই ভাবলাম যে যাই। অবশ্য এসে পড়েছি পরের দিন সকালে দশটার ভেতরেই আমি বাসায় এসে পৌঁছেছি। জাস্ট রাতটুকু থাকার জন্য গিয়েছিলাম। উমাইদ অনেক খুশি হয়েছিল। এখানে আমি উমাইদকে নিয়ে যাচ্ছি, উমাইদের বাবাও আছে এখানে। উমাইদের বাবা একটু নেমেছে মিষ্টির জন্য, ও ভিতরে আছে, আমি আর উমাইদ বাহিরে বসে আছি রিক্সাতে। প্রচণ্ড গরম ছিল। এই তো সিএনজি করে যাচ্ছি, বেশি টাইম লাগে না, তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগে, বা এর কমও লাগে, যেহেতু সিএনজি রিজার্ভ করেই যাই। এসে এই সন্ধ্যাবেলা আমার বোন খাবার খাচ্ছে, ওর আবার বিরিয়ানি অনেক পছন্দ, ওর জন্যই নিয়ে আসছি রান্না করে। আমি বললাম আমাকে একটু খাইয়ে দে। এদিকে উমাইদও অনেক খুশি হয়েছে নানু বাড়ি এসে, আর চকলেট খেয়ে মুখ টুক তো একদম নষ্ট করে ফেলেছে। বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল।
এ তো এটা পরের দিন সকালে আম্মু চালের রুটি বানিয়ে দিয়েছে, উমাইদের বাবাকে খেতে দিয়েছি, ও খাওয়া দাওয়া শেষ করেছে। আর বাকিগুলো আমি এভাবে পলিথিনে রেখে দিলাম, এতে করে গরম থাকে। আর মাংস বের করে নিলাম, খাসির মাংস রান্না করে দিয়েছিল আম্মু, ওইটা দিয়ে উমাইদের বাবাকে আমি খেতে দিয়েছি। এরপর আমি করলা ভাজি করে নিলাম আর মাংসর তরকারি। এই ছিল আজকের খাবার দাবার, রান্না টান্না, আজকের ব্লগ। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।